হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 10টা থেকে। মেয়েকে স্কুল থেকে এই যে বাসায় নিয়ে আসতেছি। বাসায় আসার পরে মেয়েকে খাওয়া দাওয়া করানোর পরে বেশ খানিকটা সময় রেস্ট করেছি। আর এখন ভাবলাম যে রান্না করি। তো দেখতেই পারছেন যে ফ্রিজে আসলে কোনো কিছুই নেই, মাংস মাছ বলতেই কোনো কিছু নেই, সব শেষ হয়েছে। তো কয়েকদিন ধরে আপনার ভাইয়া বলতেছিল যে তুমি একটু বাজারে যাও, বাজারে গিয়ে একটু বাজার করে নিয়ে আসো। ইশরামনির স্কুল বন্ধ থাকার কারণে আসলে আমি বাহিরে খুব একটা যাওয়া হয় না, এই জন্য এত বেশি আলসেমি শুরু হয়ে গেছে। আজকে ভাবি যে কালকে যাব, আর কালকে ভাবি যে পরশু যাব, এভাবে করে করে আর আসলে বাজারে যাওয়া হচ্ছে না। এইদিকে তো দেখতেই পারছেন যে ফ্রিজ পুরো খালি হয়ে গেছে। তো ইনশাল্লাহ সামনে যে কোনো একদিন ঠিক করে বাজার করে নিয়ে আসব। তো এইদিকে কিন্তু আমি গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্না করার জন্য যে যে উপকরণ লাগে সবগুলো উপকরণ আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। আর আপনাদের সাথে এই যে মশলা কষানো থেকে শুরু করছি। তো এইদিকে কিন্তু আমি মশলা কষিয়ে নিচ্ছি, আর বেশ খানিকটা সময় ধরে আমি মশলা কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই যে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে দুঃখের বিষয় হচ্ছে যে পানি নেই, ফোটানো যে পানি রয়েছে সেই পানি দিয়েই আজকে রান্না বান্না করব। এইদিকে গরুর মাংস মশলার সাথে যে সুন্দরভাবে মিশিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে মশলা থেকে। গরুর মাংস যত বেশি কষানো হবে তত বেশি স্বাদ বাড়বে। তো আমার হাতের রান্নাগুলো কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। যে কোনো রান্না আমি রান্না করলেই সে চেটেপুটে খেয়ে নেয়। তো এইদিকে কিন্তু গরুর মাংস কষানো হয়ে গেছে। আর এখন কিন্তু আমি হালকা ভেজে নিয়েছিলাম একটু আলু, তো এই আলুগুলোই কিন্তু এখন দিয়ে দিচ্ছি। আমার বাসায় তো আলু খোর আছে, আলু খোরের জন্য যে কোনো কারি হোক আর যাই হোক আলু দিতেই হবে, আলু না দিলে সে আসলে একটু মাইন্ড করে। তো তার জন্যই মূলত কিন্তু এই যে গরুর মাংসতে আলু দিয়ে দিয়েছি। বেশ খানিকটা সময় রান্না করার পরে আপনাদের ফাইনাল যে লুকটা আছে গরুর মাংস তাই দেখাচ্ছি। তো একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ইশরা ঝোল খেতে আসলে পছন্দ করে। এখন আপনাদের ভাইয়া কিন্তু অফিসে চলে যাবে, তো ভাবলাম যে আপনাদের ভাইয়াকে একটু ভাত বেড়ে দেই। তো ভাতও প্রচুর গরম ছিল, আগে আগে আমি একটু ভাত বেড়ে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায় আর সে সুন্দরভাবে খেয়ে অফিসে যেতে পারে। আজকে হচ্ছে সে লাঞ্চের পরে অফিসে যাবে, দুপুরের খাবার খেয়েই যাচ্ছে।
এই যে গরুর মাংস রান্না করেছিলাম, মিষ্টি কুমড়া ভাজি করেছি আর ডাল। তো আপনাদের ভাইয়াকে কিন্তু খাবার রেডি করে আমি দিয়েছি, সে ঝটপট খেয়ে অফিসে যাবে আর আমি এইদিকে গোসল করে নিব। তো আপনার ভাইয়া যেহেতু ব্যস্ত, আজকে আর আপনার ভাইয়া সেইভাবে আসলে ক্যামেরার সামনে আসেনি, তাই আপনার ভাইয়াকে দেখাইতে পারছিলাম না। আর এদিকে আমার ছোট্ট পরিটা কিন্তু খাচ্ছে, তার বাবা একটু খাবার খাইয়ে দিচ্ছে। বাবার হাতে খাবার খেতে নাকি ইশরামণির বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া কিন্তু এখন এই যে অফিসে চলে যাবে। আর এখন হচ্ছে বিকালবেলা, ইশরামণি কিন্তু তার ফ্রেন্ডের সাথে খেলাধুলা করতে বসে গেছে। আর আমি সবসময় ইশরামণিকে খেলাধুলা করতে দেই, যে মানসিক বিকাশটা সুন্দরভাবে বেড়ে উঠবে এই জন্যই। এইদিকে আপনাদের ভাইয়া 3 ঘন্টা অফিসে গিয়েছিল তার কাজের জন্য, তো কাজ করে কিন্তু বাসায় চলে এসেছে। আর ইশরামণির জন্য কিন্তু জুতা নিয়ে এসেছে। ইশরামণি তো অনেক বেশি খুশি। আমরা মধ্যবিত্তরা আর মধ্যবিত্ত ঘরের মেয়েরা বা ছেলেরাই বলেন, অল্পতেই অনেক বেশি খুশি থাকে। বড়লোকদের মতো অনেক বেশি চাহিদা নেই, অল্প চাহিদাতে এত বেশি খুশি হই বলার ভাষাই নেই। তো দেখতেই পারেন যে আমার মেয়েকে আসলে আহামরি কিছু দেই না, ছোট ছোট জিনিসগুলোতে আমার মেয়ে অনেক বেশি খুশি থাকে। তো বারবার জুতোটা পায়ে দিয়ে দেখতেছিল যে তাকে কেমন লাগতেছে। তো এই খুশিগুলো আসলে আমাদের অনেক বেশি ভালো লাগে। এদিকে আপনাদের ভাইয়া কিন্তু বাহিরের থেকে আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছে, তো পরোটা নিয়ে এসেছে। আপনার ভাইয়াকে সবসময়ই বলি যে বাহিরে পরোটা আনতে গেলে একটু কম আনবা, কারণ হচ্ছে কি এই পরোটাগুলো আসলে পরবর্তীতে খাওয়া যায় না, এত বেশি শক্ত হয়ে যায় মানে বলার অপেক্ষা রাখে না। সেই সাথে আছে চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাই তো আমি আর ইশরামণি খুব পছন্দ করি। মণি বলতেছিল যে বাবা এই অল্পগুলো নিয়ে এসেছো, তোর বাবা বলতেছে দেখো কত, পরে বলতেছে হ্যাঁ বাবা অনেকগুলো নিয়ে এসেছো। তো এখন কিন্তু আমরা এই দিয়েই নাস্তা করব। আর আপনাদের ভাইয়া কিন্তু ফ্রেশ হয়ে নিবে, প্রচুর ঘেমে গেছে। আর আপনাদের ভাইয়া কিন্তু সবসময় একটু বেশি ঘামে, কয়েকদিন ধরে একটু ঠান্ডা পড়ছে তারপরেও কিন্তু অনেক বেশি ঘামে। তো এদিকে তো ইশরামণি অনেক বেশি খুশি। আমাদের ছোট্ট সংসারে আমরা এখন তিনজন আছি। আমার শাশুড়ি মা তো আপনারা জানেন যে গ্রামে আছে। তো আমরা এই তিনজনই এখন মিলেমিশে যেভাবে সুন্দরভাবে দিন কাটানো যায় সেই চেষ্টাই করি। তো এখন কিন্তু আমরা এই যে নাস্তা করে নিচ্ছি, আর আপনাদের ভাইয়া ফ্রেশ হবে, আপনাদের ভাইয়াকে কিছুটা সময় দিব, তারপরে হচ্ছে আমরা যার যার কাজে ব্যস্ত হয়ে যাব, একটু ফোন দেখবো, ইশরামণি ট্যাব দেখবে, এই আর কি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন, আর বেশি বেশি লাইক দিবেন। আপনার একটা লাইকে কিন্তু অন্য আরেকজন দেখতে পারবে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।